হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কষে দেখি ফোরের আয়তঘন বা সমকোণী চৌপলের সূত্রাবলী। ওকে, এই ভিডিওতে আমি সূত্রাবলী তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ সূত্রগুলো না পড়লে বা না মুখস্থ করলে বা না শিখলে তোমরা কিন্তু অঙ্ক করতে পারবে না। এই চ্যাপ্টারের যে অঙ্কগুলো আছে সেটা কিন্তু এই সূত্রাবলীর ওপরেই ডিপেন্ড করে রয়েছে, ঠিক আছে? সেই জন্য আমি এই চ্যাপ্টারের যে সূত্রগুলো আছে সেইগুলো সব একসঙ্গে তোমাদের কাছে তুলে ধরেছি। তো এই ভিডিওতে আমি এই সূত্রগুলোই শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো, এক নম্বর হচ্ছে সমকোণী চৌপলের সমগ্রতলের ক্ষেত্রফল। সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ প্লাস প্রস্থ গুণ উচ্চতা প্লাস উচ্চতা গুণ দৈর্ঘ্য বর্গ একক। 2 নম্বর হচ্ছে ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল, এটা কি হবে 6 ইন্টু বাহু স্কোয়ার বর্গ একক। অবশ্যই ক্ষেত্রফল যেখানেই থাকবে সেখানেই তার ইউনিটটা কিন্তু বর্গ একক দিতে হবে। আর যখন আমরা মান বসাবো তখন এই বর্গ এককের জায়গায় যা মানে থাকবে, যেমন সেমি থাকতে পারে, মিটার থাকতে পারে, তখন যদি মিটার থাকে তাহলে কি লিখবো বর্গ মিটার, আর যদি সেমি থাকে তাহলে কি লিখবো বর্গ সেমি। ওকে, তাহলে আর বাহুর জায়গায় বাহুর যে ভ্যালুটা তোমাদের প্রশ্নে দেওয়া হবে সেইটা লিখে নিতে হবে। ওকে, আচ্ছা 3 নম্বর হচ্ছে এই Formula টা তোমরা অনেক ছোটোবেলায় শিখেছো, সেটা হচ্ছে ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল, সেটা হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা বর্গ একক। যেহেতু এখানেও ক্ষেত্রফল সেজন্য এটা কি হবে, ইউনিটটা কি হবে বর্গ একক। আচ্ছা 4 নম্বর বলেছে সমকোণী চৌপল বা আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য কি?
রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার একক।
ওকে, আচ্ছা 5 নম্বর হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে কত, √3 ইন্টু বাহুর দৈর্ঘ্য একক। এরপর 6 নম্বর হচ্ছে আয়তঘন বা সমকোণী চৌপলের আয়তন কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ঘন একক। 7 নম্বর বলেছে ঘনকের আয়তন কত না বাহু কিউব ঘন একক। এবার তোমরা বলবে যে সমকোণী চৌপল বা ঘনককে দেখতে কেমন, তাহলে সেটা আমি একটু এঁকে দেখাই। দেখো, যদি সমকোণী চৌপল আঁকতে হয়, সমকোণী চৌপল হচ্ছে ধরো একটা পেন্সিল বাক্স, পেনের বাক্স যেরকম আমরা থাকে সেই ধরনের এটা বাক্সগুলোকে বলা হয় সমকোণী চৌপল, ঠিক আছে? তো আমি কিভাবে আঁকবো দেখো, প্রথমে একটা আয়তক্ষেত্র এঁকে নেব। আচ্ছা, তারপরে ভেতর দিয়ে আরেকটা আয়তক্ষেত্র এঁকে নেব। ওকে, এবার আমরা কি করব, এই জায়গাগুলোকে জুড়ে দেবো। দেখো এটা একটা বাক্স হয়ে গেল না? তো এইটাকেই বলা হয় সমকোণী চৌপল। সমকোণী চৌপলের বৈশিষ্ট্যটা কি না, এটার দৈর্ঘ্য আর প্রস্থ আলাদা আলাদা, মানে এই পাশে আর এই পাশেরটা হচ্ছে সমান, আর ওই পাশে নিচের দিকটা হচ্ছে সমান, আর এই পাশের আর ওই পাশেরটা হচ্ছে সমান, বুঝতে পেরেছো? আচ্ছা, এটা হচ্ছে অনেকটা আয়তক্ষেত্রের মতন, মানে দৈর্ঘ্য মানে অপোজিট দিকগুলো সমান হবে, অর্থাৎ এটা এটা সমান হবে, এটা এটা সমান হবে, এইটা এইটা সমান হবে, এইটা এটা সমান হবে। ওকে, আর এরপর এটা হচ্ছে আয়তঘন বা সমকোণী চৌপল। আর এবার হচ্ছে ঘনক। ঘনক হচ্ছে যেমন ধরো লুডোর ছক্কা, ঠিক আছে, লুডোর ছক্কাটাকে বলা হয় ঘনক। এর আবার কি, এর আবার বৈশিষ্ট্যটা হচ্ছে এর চারপাশটাই সমান, যেমন বর্গক্ষেত্রের হয়, দেখতে পেয়েছো? এইটার হচ্ছে চারপাশটাই সমান। তা ঠিক একই রকমভাবে যেমন করে সমকোণী চৌপল এঁকেছি সেইভাবেই কিন্তু ঘনক আঁকবো।
তো দেখো এটা হচ্ছে ঘনক, ঠিক আছে, এটার চারটে বাহুই সমান থাকবে। ওকে, তার মানে দৈর্ঘ্য, প্রস্থ এই দুটোই হচ্ছে সমান থাকবে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে সমকোণী চৌপাল বা আয়তক্ষেত্রের আঁকা, আর এই হচ্ছে এই ঘনকের আঁকা। ওকে, তো স্টুডেন্টস এই হচ্ছে তাহলে Formula. আমি Formula গুলো তাহলে লিখিয়ে দিলাম, সেই Formula গুলো অবশ্যই তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, মুখস্থ করবে এবং তার পরের ভিডিওতে, মানে এই ভিডিওর পরের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে অঙ্ক শেয়ার করব। অবশ্যই এইগুলো মুখস্থ করতে হবে, যদি না মুখস্থ করো তাহলে কিন্তু অঙ্ক একেবারেই করা যাবে না। তো যাই হোক, এইগুলো মুখস্থ করে এসো, আমি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি এই কষে দেখি চারের আয়তঘন বা সমকোণী চৌপালের অঙ্কগুলো। ওকে, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার এই ফেসবুক পেজটা ফলো এবং লাইক করে দেবে।